চট্টগ্রামে iskon সমর্থকদের হামলায় নিহত আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন, বিক্ষোভ ও আদালতে কর্মবিরতি কর্মসূচি পালন করেছেন আইনজীবীরা। অন্যদিকে ইসকনের কার্যক্রম খতিয়ে দেখতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি। এছাড়া আলিফ হত্যা মামলায় প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছেন আইনজীবীরা। চট্টগ্রাম থেকে তহিদুল আলমের রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমদ, ক্যামেরায় ছিলেন বাসুদেব।
মঙ্গলবার চট্টগ্রামের আদালত এলাকায় iskon সমর্থকদের হামলা ও ভাঙচুরের সময় আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেছেন আইনজীবীরা। সকাল থেকে আদালত এলাকায় মানববন্ধন, বিক্ষোভ কর্মসূচি পালন করে আইনজীবীদের বিভিন্ন সংগঠন। এ সময় তারা ইসকনকে নিষিদ্ধেরও দাবি জানান।
তাকে অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করেছে। আমরা এই হত্যার বিচার চাই।
এই আলিফ হত্যার সাথে যারা জড়িত আছে, সন্ত্রাসী সংগঠন ইসকনের সকলকে গ্রেপ্তার করতে হবে। যদি অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা আরও বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব।
কোনো ফ্যাসিস্ট যাতে আর কখনো এই ধরনের নৈরাজ্য সৃষ্টি করে বর্তমান সরকারকে অস্থিতিশীল অস্থিতিশীল অবস্থায় ফেলতে না পারে।
দুপুরে নিহত সাইফুল ইসলামের গ্রামের বাড়ি লোহাগাড়ায় শোকাহত পরিবারকে সান্ত্বনা দিতে যান জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এর আগে শাহ আমানত বিমানবন্দরে সাংবাদিকদের তিনি বলেন, সাইফুল হত্যাকাণ্ডে জড়িত ও উস্কানিদাতাদের গ্রেপ্তার এবং ইসকনের দেশবিরোধী কর্মকাণ্ড সরকারকে খতিয়ে দেখতে হবে।
তাদের এই তৎপরতা, সাম্প্রদায়িক এই তৎপরতা, সহিংস এই তৎপরতা এবং দেশের অখণ্ডতা বিরোধী তৎপরতা এদেশে চলতে পারে কিনা, এটা বর্তমান উপদেষ্টা পরিষদের যিনি প্রধান উপদেষ্টা সহ সরকারকে এটা গভীরভাবে বিবেচনার সময় এসেছে বলে আমরা মনে করি।
আদালত এলাকায় iskon সমর্থকদের হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় ছিয়াত্তর জনের নাম উল্লেখ করে অজ্ঞাত বারোশো জনকে আসামি করে কোতোয়ালি থানায় তিনটি মামলা করেছে police. Sohel Ahmed, G T V news.